নমস্কার বন্ধুগণ, কৃষ্ণনগর জগদ্ধাত্রী পুজোয় তো এখন আমি চলে এসেছি বাঘাডাঙ্গা বারোয়ারিতে। যারা কৃষ্ণনগরবাসী এবং কৃষ্ণনগরের পার্শ্ববর্তী এলাকার বাসী, জগদ্ধাত্রী পুজো মানেই কিন্তু অন্যতম একটি পুজো বাঘাডাঙ্গা বারোয়ারি, সেটা তারা সবাই জানে। এবং তার পাশাপাশি বহু বছর ধরে তারা ঐতিহ্য পরম্পরা বহন করে চলছে এই বাঘাডাঙ্গা বারোয়ারি। তো বাঘাডাঙ্গা বারোয়ারির প্যান্ডেল কিন্তু অসাধারণ সুন্দর হয়েছে, আলোকসজ্জা এবং ডেকোরেশন মিলিয়ে কিন্তু মানুষের উপচে পড়া ভিড়, যাকে বলা যায় নবমীর সন্ধ্যায়, তার তার দৃষ্টান্ত সেটা সামনেই চোখে দেখতে পাচ্ছ। এবং কৃষ্ণনগর বাঘাডাঙ্গা বারোয়ারি মানেই কিন্তু একটা মানুষের মনে একটা আবেগ। তো সব মিলিয়ে কিন্তু একটা অসাধারণ পরিবেশ জগদ্ধাত্রী পুজোয়। ও মানে যে জগদ্ধাত্রী পুজোর যে সূচনা, সেটা কিন্তু ওই রাজা কৃষ্ণচন্দ্রের হাত ধরেই। তার তার পরবর্তীতে মানে ধীরে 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 এইসব সব বারোয়ারি আস্তে আস্তে সেই জগদ্ধাত্রী পুজোর সূচনা করে এবং কৃষ্ণনগরে একটা জগদ্ধাত্রী পুজোর প্রাণকেন্দ্র গড়ে ওঠে। তো এইভাবেই নবমীর সন্ধ্যাটা মানুষের আনন্দ উল্লাস উচ্ছ্বাসে কাটলো।
নাই কো মৃত্যু নাই কো জরা।
এই হচ্ছে বাঘাডাঙ্গার যে জগদ্ধাত্রী মাতৃ প্রতিমা। মোটামুটি সব ঠাকুরই সাবেকি সাজে হয় এখানে।